রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, আমরা মজলুম হয়ে জালেমের অত্যাচারে অত্যাচারিত হয়ে আজকের প্রতিবাদ আন্দোলনের পাশাপাশি তোমার দ্বারে দুটি করে খালি হাত তুলেছি মাওলা, তুমি আমাদেরকে সাহায্য করো। আমার হিন্দু ভাইদের প্রতি তুমি বলেছ তাদের প্রতি কোনো ঘৃণা করা যাবে না। তোমার প্রিয় হাবিব বলেছেন অন্য ভাইদের দেবদেবীকে গালিগালাজ করা যাবে না। আমার ভাইরা তা করে না, অজ্ঞাত বশতেও কেউ তা করে না, কিন্তু তারপরেও নানা ষড়যন্ত্রের শিকার আমরা মাওলা। তুমি আমাদেরকে ক্ষমা করো, আমাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করো, জালেম সরকারের বিরুদ্ধে লড়াই করার মতন হিম্মত দান করো মাওলা। আল্লাহ, তুমি এই জালেম সরকারকেও হেদায়েত দান করো। যদি হেদায়েত না হয় তাহলে তার সমস্ত অশুভ শক্তিকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ, তুমি আমাদের একটু কাতর আবেদন ফিলিস্তিনের নিরীহ মানুষগুলোর জন্য মাওলা, অনেকটা দূরে আছি, শিশু থেকে আবাল বৃদ্ধ বনিতা তোমার জন্য তারা লড়াই করছে, হকের জন্য লড়াই করছে। আল্লাহ, প্রিয় রসুলের আদর্শকে প্রতিষ্ঠিত করার জন্য তারা লড়াই করছে মাওলা, তুমি তাদের এই লড়াইকেও কামিয়াবি দান করো। যারা এই লড়াইতে শাহাদাত বরণ করেছে তুমি তাদের সকলকে জান্নাতের উচ্চ মাকাম দান করো। আল্লাহ, তুমি আমাদের দেশের সমস্ত মসজিদ, মাদ্রাসা, কবরস্থানকে হেফাজত করার তৌফিক। আমাদের পূর্বপুরুষরা যেখানে ঘুমিয়ে আছে, কিয়ামত পর্যন্ত যেখানে ঘুমাবেন, আল্লাহ যে মাটিতে আমরা পাঁচবার কপাল ঠেকিয়ে আল্লাহর কাছে তোমার কাছে আমরা আরাধনা করি, আমরা মনে করি সেই ভারতের মাটিও আমাদের কাছে পবিত্র। আল্লাহ, এখানকার প্রত্যেকটা পানিও পবিত্র, পানির কণা পবিত্র। আল্লাহ, এই ভারতে আমরা শেষ দিন পর্যন্ত বেঁচে থেকে এই ভারতের মাটিতেই আমরা কবরস্থ হতে চাই, এখানে চিরনিদ্রায় শায়িত হতে চাই। আল্লাহ, তুমি আমাদের মনের সেই ইচ্ছাকে কবুল করে নাও। যারা আমার হিন্দু ভাইদেরকে টুপিওয়ালা, টুপি পরা মুসলমান ভাইদের শত্রু হিসাবে চিহ্নিত করতে চাইছে, তুমি তাদের অশুভ চক্রান্তকে ব্যর্থ করে দাও।
আর বিগত দিনে যেমন হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে, শিখ ইসাই কাঁধে কাঁধ মিলিয়ে এ ভারতবর্ষের ঐক্য, এ ভারতবর্ষের সম্প্রীতি, সৌহার্দ্য, সৌভ্রাতৃত্ব, ভাইচারাকে প্রতিষ্ঠিত রেখেছেন, আমরাও তা রাখতে চাই। মাওলা, তুমি আমাদের সেই প্রচেষ্টাকে কবুল করো। আল্লাহ, মদিনায় আমার প্রিয় রসুল যেমন অমুসলমান ভাইদের প্রতি দায়িত্ব পালন করেছিলেন, আমাদের যদি তুমি ক্ষমতা দাও, আমরাও অমুসলমান ভাইদের জন্য সেই দায়িত্ব পালন করে তাদের শান্তি, তাদের সৌহার্দ্য, তাদের শিক্ষা, তাদের খাদ্য, তাদের অন্ন, তাদের বাসস্থান আমরা যেমন পাবো, আমার হিন্দু ভাইদেরকেও ঠিক ততটাই তারা পাক। এটা আমরা মন থেকে তোমার কাছে হাত তুলে অঙ্গীকার করছি। মাওলা, তুমি আমাদেরকে কবুল করে নাও। যারা মেহনত করেছেন, যারা অর্থ দিয়েছেন, তুমি তাদের মেহনত আর তাদের অর্থকেও আজকের এই কামিয়াবপূর্ণ জলসার জন্য তুমি কবুল করো। তুমি যদি কোনো সওয়াবের নিয়ত করে থাকো, আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে সওয়াব পৌঁছে দাও। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যারা ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তাদের কবরে সওয়াব পৌঁছে দাও। আর খাস করে আমার ভাইরা যারা এতদিন ধরে মেহনত করেছেন, গায়ের ঘাম ঝরিয়েছেন, তাদেরকেও তুমি কবুল করো। তুমি তাদের সবাইকে চেনো, তোমার কুদরতি চোখ দিয়ে তুমি সবাইকেই দেখেছো মাওলা। আমি কারোর নাম ধরে ছোট আর কাউকে বড় করতে চাই না। যার যেমন মেহনত তুমি তাকে তেমন ভাবে কবুল করো। আগামী 24 তারিখে কলকাতায় যে ব্রিগেড, 26 তারিখে 26 এপ্রিল কলকাতায় যে ব্রিগেড সমাবেশ, সেটাকেও তুমি কামিয়াব করো। মুনাফেকের মুনাফেকি থেকে, রাজনৈতিক চক্রান্ত থেকে তুমি আমাদের পরহেজ করার তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আমিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।